হ্যালো বন্ধুরা, ইউটিউব জগতের বর্তমান সময়ে জনপ্রিয় একটি চ্যানেলের নাম হচ্ছে নাছা ভাই বিনোদন টিম, আর এর পরিচালক রাসেল, যাকে সবাই রাসেল ভাই বলে ডাকতেই বেশি পছন্দ করে থাকে। আজকে আমাদের ভিডিও সাজিয়েছি এই নাছা ভাই বিনোদন টিম এবং এর পরিচালক রাসেল ভাইয়ের সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে। পুরো ভিডিও দেখার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। উনিশশো নিরানব্বই সালে ময়মনসিংহে জন্মগ্রহণ করেন নাছা ভাই বিনোদন টিমের পরিচালক রাসেল। তবে তার আসল নাম ফারদিন ইস্তিয়াক রাসেল। পরিবারের লোকজন তাকে রাসেল বলে ডাকলেও তার ভক্তরা তাকে নাছা ভাই বলে ডাকতেই বেশি পছন্দ করে। প্রথমে ফেসবুকে পেজ খুলে সেখানে বিনোদনমূলক ভিডিও আপলোড করলেও সেখান থেকে তেমন সফলতা লাভ করতে পারেননি রাসেল ভাই। পরে ইউটিউবে একটি চ্যানেল খুলে তার যাত্রা শুরু করেন দুই হাজার বাইশ সালে। তবে এখানেও সফলতা লাভ করতে তার কিছুটা সময় লেগেছিল। দুই হাজার তেইশ সালে এসে তোরে আগেই কইছিলাম গাড়ি খায় মদ চালাবি না, এমন একটি কন্টেন্টে ফানি ভিডিও তৈরি করে রাতারাতি ভাইরাল হন রাসেল। এই ভিডিও করার মাধ্যমে রাসেল সহ তার টিমে কাজ করা আরও অন্যতম ছয়জন মেম্বারও রাতারাতি ভাইরাল হয়ে যায়। তিনি মূলত ফানি ভিডিওর মাধ্যমে সমাজের বাস্তব চিত্র আমাদের সামনে তুলে ধরেন। শিক্ষা জীবনে রাসেল ভাই Taraganj high school and college থেকে এসএসসি এবং এইচএসসি শেষ করার পর শেরপুর কলেজ অ্যান্ড ইউনিভার্সিটি থেকে অনার্স এবং মাস্টার্স শেষ করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে রাসেল ভাইয়ের সফলতার দিকে তাকালে দেখা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্ম অর্থাৎ ফেসবুক পেজ, ইউটিউব এবং টিকটকে রয়েছে তার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার, আর এখান থেকে তিনি প্রচুর টাকা ইনকাম করে থাকেন। শুধুমাত্র ইউটিউবের দুটি চ্যানেল থেকেই তিনি প্রতি মাসে প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা ইনকাম করে থাকে। তবে এখান থেকে তার কর্মীদের এবং টিমের বাকি মেম্বারদের মাসিক বেতন দেওয়ার পর প্রতি মাসে রাসেল ভাইয়ের সঞ্চয় থাকে প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা। বর্তমান সময়ে রাসেল ভাই প্রায় সাড়ে চার লক্ষ টাকা দামের আর ওয়ান ফাইভ ভিক্টিস আপডেট ভার্সনের বাইক ব্যবহার করছেন। অনলাইন তথ্য অনুযায়ী বর্তমান সময়ে রাসেল ভাইয়ের মোট সম্পত্তির পরিমাণ প্রায় ষাট থেকে সত্তর লক্ষ টাকার মতো। তো বন্ধুরা, বর্তমান সময়ের জনপ্রিয় নাছা ভাই ওরফে রাসেল ভাইয়ের বিভিন্ন তথ্য নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। নাছা ভাইয়ের ভিডিও আপনাদের কেমন লাগে মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।